আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই ফ্যামিলি ব্লগ থেকে আজকের এপিসোডে রমজানের কিছু ইফতারি নিয়ে এসেছি। আজকে ইফতারিতে আমি যেটা যেটা বানিয়েছি আপনাদের সেগুলো শুধু দেখাবো, আর আলু চপ আর বেগুনিটা কিভাবে বানাবো সেটা আমি দেখাবো আপনাদের। আজকে ইফতারিতে আমি আলু চপ, বেগুনি, ডাল বড়া, সবজি পাকোড়া, ডিমের চপ বানিয়েছি। এগুলো আমি সবগুলো বানানো আপনাদের দেখাতে পারবো না, তো আমি শুধু আলুর চপ আর বেগুনিটা কিভাবে বানিয়েছি সেটা শুধু আপনাদের দেখাবো। পরবর্তী এপিসোডে আবার আমি দেখাবো। আমি বেসন নিয়েছি, বেসনের ভিতরে আমি প্রয়োজনীয় মশলাগুলো দিব। আমি বেশি মশলা ইউজ করব না, আমি শুধু শুকনা মরিচের গুঁড়া এক চামচ আর হলো ধনিয়ার গুঁড়া, আর ওর ভিতরে একটু জিরার গুঁড়া দিয়েছি, আর হলুদ, লবণ, পরিমাণ মতো লবণ আপনারা দিয়ে নেবেন। এটা দিয়ে ভালো করে মিক্সড করে আমি এর ভিতরে একটু পানি দিয়ে আবার নাড়া দেব ভালো মতো। আর এতে আমি চালের গুঁড়া ইউজ করব কয়টা। চালের গুঁড়া দিলে মচমচে থাকবে আমার বেগুনি আলুর চপটা। আর আমি এটাকে এখন ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে মিক্সড করে নিয়ে এর ভিতরে আমি তেল দিয়ে দেবো। একটু তেল দিলে আপনার ভাজিতে তেল কম লাগবে, ওই যখন আমি বেগুনিটা ভাজবো তখন কম তেল চুষবে। দেখুন আমার গোলাটা হয়ে গেছে। এরকম পরিমাণ ঘন করে গোলাটা করতে হবে, না বেশি পাতলা হলে কিন্তু আপনার বেগুনিটা হবে না, আলুর চপটাও হবে না। ঠিক এই পরিমাণে গোলাটা ঘন করতে হবে। ঠিক এইভাবে গোলাটা ঘন করে আধা ঘন্টা পরিমাণ এটা ঢেকে রেখে দিবেন, যেন ঢেকে রাখার পরে এটা একটু সুন্দর মোলায়েম হবে। তারপরে আপনার ভাজাটা আরও বেগুনিটা অনেক সুন্দর ফুলবে আর আলুর চপটাও অনেক সুন্দর ফুলবে। দেখুন আমার, আমি কিন্তু বেটার দিয়ে করতে পারতাম, কিন্তু আমি হাত দিয়ে করেছি এটা সুন্দর মিহি হওয়ার জন্যে। এখন আমি আলু ভর্তার জন্য শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজ কুচি করে সুন্দর করে বেরেস্তা করে এটা মিক্সড করে লবণ দিয়ে মিক্সড করে এখন আলুটা আমি সুন্দর করে ভর্তা করে নেব। দেখুন আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এই যে আলুর চপটা কিভাবে বানাবো দেখুন, গোল করে তারপরে এই যে মাঝখানে একটু চাপ দিয়ে সুন্দর করে একটা সুন্দর করে একটা চপ বানাবো আমি। চপটা গোল হতে হবে, গোল না হলে ভালো লাগবে না। এটা এভাবে আমি প্রত্যেকটা চপ বানিয়েছি দেখুন।
এই যে আমার চপগুলো, আলুর চপ বানানো শেষ। দেখুন এভাবে আমি বানিয়েছি। আর আমি এখানে বেগুন কেটে নিয়েছি। দেখুন এইভাবে বেশি মোটাও না বেশি পাতলাও না, সুন্দর মতো এভাবে কেটে আমি প্রায় আধা ঘন্টা আগে লবণ আর হলুদ দিয়ে মিক্সড করে রেখে দিয়েছিলাম। এটা আগে লবণ হলুদ দিয়ে মিক্সড করে ঢেকে রাখলে ভালো হয়, এটা ভালো ফুলে, এজন্য আমি রেখে দিয়েছিলাম। এখন আমি কড়াইতে দিব। দেখুন আমার বেগুনি দেওয়ার সাথে ফুলে উঠেছে। বেগুনিটা আগে লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে তেলটাও কিন্তু কম লাগে, অল্প তেলে ভাজা হয়ে যায়। এখন দেখুন আমার বেগুনটা কত সুন্দর ফুলছে। আমি বেগুনি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আসলে বেগুনিটা উঠায় ফেলবো। দেখুন বেগুনিটা ভাজা হয়ে গেছে। এখন আমি আমার বেগুনিটা উঠায় ফেলবো। আমি ছোটো কড়াইয়ে দিয়েছি, এই জন্য অল্প করে দিয়েছি, বেশি দেয় নাই। দেখুন আমার বেগুনিটা কত সুন্দর হয়েছে। আমি বেগুনিগুলো তুলে একটা টিস্যু পেপারের উপরে রাখবো, তেলটা যাতে চুষে নেয়। দেখুন আমি আবার দিয়েছি, আমার বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, একদম ফুলে কি সুন্দর হয়ে আছে। এখন আমি বেগুনিগুলো তুলে ফেলবো। আমার বেগুনি বানানো শেষ। এরপরে আমি আলুর চপ দিয়ে দিব। দেখুন বেগুনগুলো সেই রকম ফুলে উঠেছে। আমার এই নিয়মে আপনারা যদি বানান তাহলে দেখবেন, একবার একটু বানিয়ে দেখুন কত সুন্দর হয়। আমি কিন্তু এর ভিতরে বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই এখানে ইউজ করি নাই। এখানে শুধু আমি চালের গুঁড়া দিয়েছি, আর কিছু দেই নাই। বেসনের সাথে চালের গুঁড়া মিক্সড করেছি আর সামান্য কিছু মশলা মিক্সড করেছি। এখন আমি আলুর চপ বসিয়ে দিলাম। এখন আলুর চপটা কত সুন্দর ফুলে উঠছে। আলুর চপটা এভাবে এই পর্যায়ে আমি আলুর চপগুলো উল্টিয়ে দিব। দেখুন আলুর চপগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। হোটেলের আলুর চপ থেকে আমরা বাসায় যে চপগুলো বানাই, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর আমার আলুর চপগুলো ফুলে উঠেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখুন আমার আলুর চপটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি আলুর চপগুলো বানিয়েছি। দেখুন আমরা হোটেল থেকে কিনে খাই, নিজেরা বাসায় যদি এভাবে বানিয়ে খাই সামান্য কিছু উপাদান দিয়ে, দেখুন কত সুন্দর হয়েছে আলুর চপগুলো, খেতেও কিন্তু দারুণ মজা। এখন আমি এখন আমি বাকিগুলো সব একটু একটু দেখাবো। ডিমের চপ বানিয়েছি, সবজি পাকোড়া, ডালের চপ বানিয়েছি। এগুলো আমি একটা একটা করে পরবর্তী রেসিপিতে আপনাদের দেখাবো। এখন আমি ডিমের চপ বানিয়েছি সাথে। এখন আমি ডালের বড়া, সবজি পাকোড়া সব দেখাবো। দেখুন ডালের বড়া, আর এখন সবজি পাকোড়াটা, এই যে আমি সবজি পাকোড়াটা দিয়েছি। সবজি পাকোড়াটা অনেক মজার একটি খাবার, আমার কাছে অনেক প্রিয় এই সবজি পাকোড়াটা। আমি আপনাদের এটা সুন্দর করে দেখাবো অন্য রেসিপিতে। দেখুন আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, শেষ প্রায় সব বানানো। আমার সবজি পাকোড়াটাও হয়ে গেছে। দেখুন সবজি পাকোড়াটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার সবজি পাকোড়াটা ভাজা শেষ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।